তোমাদের যে 5 1 থেকে 4 পর্যন্ত ছিল, এরপরে অনুশীলনী 6-এর কয়ের মধ্যে আমরা পড়ে আসছি। এই সবগুলো অঙ্ক মোটামুটি কাছাকাছি। তোমরা ভগ্নাংশের যোগ করলা, বিয়োগ করলা, গুণ করলা, এখন হইলো বাঘের পালা। এখন কিসের পালা? বাঘের পালা। বা উপরের তিনটা অংশ যদি তুমি বুঝাইসা থাকো তাহলে এটা একটা তোমার জন্য আরো অনেক বেশি ইজি হবে। দেখো আমি একটা অঙ্ক করাই দিলে আশা করি বাকিগুলো তোমরা নিজেরাই করতে পারবা, বুঝবাও। আর যদি একটা করাইলে যদি না বুঝো বাকিটা এমনিতেই বুঝবা না, আর তাইলে মনে করো তোমার পক্ষে আর অঙ্ক বোঝা সম্ভব নয়। দেখো আমি এটা লিখলাম, ডাকটা লিখলাম, ঠিক না? কি লিখলাম? ডাকটা লিখলাম 7 ভাগের 6 ভাগ 2, 7 ভাগের 6 ভাগ 2। এখন আমরা জানি এই দুইয়ের নিচে মনে মনে একটা 1 আছে, মানে একটা এক আছে, আছে না? আছে তো? আচ্ছা, তাইলে এই যে আমরা 7 ভাগের 6 যেভাবে আছে এভাবে লিখলাম, লেখার পরে এই বাঘ চিহ্নটাকে আমরা চেঞ্জ করে গুণ দিয়ে দিব। এই যে দেখো বাঘ চিহ্নটা পরিবর্তিত হয়ে গুণ হয়ে যাবে। গুণ হইলে যেহেতু এখানে বাঘ ছিল আমরা এটাকে গুণ দিয়ে দিলাম, তাইলে তো লবটা হরে যাবে, হরটা লবে আসবে। দেখো মানে এই নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। কথা বুঝতে পারছো আমার? আর এই যে দেখো তাইলে এই এক কই আছে, নিচে না উপরে? তাইলে এই এক নিয়ে এসে পড়লাম উপরে। আর দুই কোথায় ছিল, নিচে না উপরে? উপরে। এই যে দুই নিয়ে আসলাম নিচে। দেখছো কালি কথাটা খালি একটাই, যে বাঘ চিহ্নটারে পরিবর্তন করে গুণ দিয়া দিবা, উপরেরটা নিচে আনবা, নিচেরটা উপরে আনবা। এরপরে গুণ যেভাবে করতে একেবারে সেম টু সেম। বুঝতে পারছো? দেখো এখন বাদ বাকি অংশ কিরকম, কাটাকাটি গেলে কাটাকাটি করবা। তাহলে আমরা জানি কাটাকাটি তো অবশ্যই যাবে। এই দুইয়ের যদি তুমি দুই দিয়ে ভাগ দিও তাহলে হবে দুই একে দুই, আর দুইয়ের ছয় দিয়ে কাটাকাটি করলে বা ভাগ দিলে তিন দুগুণে ছয়। উপরে আছে তিন একে তিন, নিচে আছে সাত, নিচে আছে কি? নিচে সাত একে সাত, উপরে আছে তিন একে তিন, সাত একে সাত, তিন একে তিন। যেহেতু লবটা বড় হরটা ছোট, ভাগ যাবে না, সুতরাং এটা কি উত্তর, এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। এরপরে যাই 2 নাম্বারটাতে। আমি কি 1 নাম্বার অঙ্কটা আরেকটু বুঝাই দিব তোমাদের, নাকি ক্লিয়ার হইছে? হাসান ক্লিয়ার হইছে কি? হাসানের আসলে পড়ালেখাটা একটু বেশি দরকার, আর তোমাদের সকলেরই পড়ালেখা দরকার, তবে হাসানের একটু বেশি দরকার। কেন দরকার হাসান কৌছে শুনি? কইতে না? এই যে কইতেছে না।
আমি বলি হাসানের আর একটু বেশি কেন দরকার, সেটা আসলে সকলের বোঝা দরকার। ব্যাপারটা হচ্ছে, কোনো একটা মানুষ যদি মনে করো একটা সাইডে একটু দুর্বল থাকে, আর একটা সাইডে তাকে একটু সবল হইতে হয়। যেহেতু মনে করো আমরা কালা মানুষ, এই কালো মানুষদের আমাদের গুণ দ্বারা নিজেদেরকে পরিচিত করাইতে হবে। আর এই যে মনে করো জিয়াদ মেয়ে সুন্দর, ঠিক আছে, জিয়াদ মেয়ে যেহেতু সুন্দর বেড়াতে এমনি তো সুন্দর চামড়া নিয়ে একটু মনে করো তার একটা দেমাগ একটু থাকবেই। যারা একটু সুন্দর থাকে তারা একটু তাকেই থাকে না। তবে একটা জিনিস মনে রাখো, এটা হচ্ছে সাময়িক রূপ লাবণ্যতা, এটা একটা তোমার ক্ষণস্থায়ী জিনিস, এটা খুব তাড়াতাড়ি আসলে অল্প সময়ের মধ্যে এটা শেষ হয়ে যায়। কিন্তু গুণ এটা আমাদের সব সময় কাজে দেয়, বুঝতে পারছো? যেহেতু মনে করো হাসান তুমি কে দেও চেহারার মধ্যে ক্রিম টিম দেও কি? হ্যাঁ দেও না, দেও না, দিলে কি হইব, যেমন এমনই থাকবো। সুতরাং বাজারের বাড়েন রে পলাশক, সমস্যা নেই, কথা চিন্তা করো। শুনো, এই ক্রিমের বাড়েন এটা কিন্তু টিয়ারি দিও না, দিলে তুমি আমরা যদি চেষ্টা করি কোনো লাভ নাই, ঠিক আছে? এটা রূপচর্চার বিষয় হচ্ছে মেয়েদের, মেয়েরা মনে করে একটু যদি সাজ্জা গুজ্জা যদি থাকে তাহলে একটু বালা বালা না। আর শোনো, একে মনে করো বাজারের দোকানদার তুমি যদি দিয়া লাও টাকাটি দিলে দিতে পারবা, কিন্তু যেই সেই দেখে যাবে, ঠিক না? কোনো লাভ নাই। এই যে একটা সুন্দর একটা কাম করছে, দিও না কিন্তু, ডাইরেক্ট প্রয়োজনে সরিষা তেল দিবা, নাকে মুখে সব জায়গায় দিয়া দিবা, যে সেটা কথা ইয়া করুক কিরকম একদম তৈলাক্ত তো ভাব থাকুক, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা 2 নম্বর অঙ্কে যাই। 2 নম্বরটা দেখো, 2 নম্বরটা হইল 5 ভাগের 3 ভাগ 3। এখন এটা কি করতে হবে হাসান একটু কও শুনি। 5 ভাগের 3 যেটা, এটা যেভাবে আছে এইভাবেই রাখবো আমরা। এর আগে না না আচ্ছা দেখা, এর আগে তো আমরা মনে মনে একটা 1 দিয়া নিই, এর নিচে 3-এর নিচে নিচে একটা 1 দিয়া লাই, হ্যাঁ দিয়ালাম, দিয়া এই যে 5 ভাগের 3, এই বাঘ চিহ্নটা কি চিহ্ন হয়ে যাবে? গুণ হয়ে যাবে। যেহেতু আমরা বাঘ চিহ্নটারে গুণ দিয়া দিলাম, মানে গুণ বাঘটাকে গুণে পরিবর্তিত করলাম, পরিবর্তন করার পরে আমাদের উপরেরটা নিচে আসবে, নিচেরটা উপরে যাবে, ঠিক না? তাহলে দেখো 3 আছে উপরে, 3 আসবে নিচে, এক আছে নিচে, 1 যাবে উপরে। এখন কাটাকাটি যায় কি হাসান? দেখছেন কাটাকাটি যাইব? যাইতো না, দেখছেন কাটাকাটি যাইতো না বলে এই 3 আর 3 কাটা, এরা দুজনে মিলছে, মিলে সুন্দর করে ভ্যানিশ হয়ে গেল। আচ্ছা, 5 আর 1 কাটাকাটি যাইবো? যাইতো না। সুতরাং 5 যেহেতু নিচে আছে নিচে দিয়ে দিলাম, আর 1 যেহেতু উপর আছে 1 উপরে দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। এরপরে আমরা চলে যাই নাম্বার 3-এ। দেখো 3 নাম্বারটার মধ্যে কি দেওয়া আছে, বাকিগুলা কিন্তু তোমাদের করতে হবে, বাকিগুলা তোমাদের করতে হবে। 8 ভাগের 5 ভাগ 4 সমান 8 ভাগের 5, এর নিচে তো একটা 1 আছে মনে মনে, আমরা কিন্তু একটা মনে মনে 1 ধরে নিলাম, ভাগটা গুণ হয়ে যাবে, একটা নিচেরটা উপরে চলে যাবে, উপরেরটা নিচে চলে আসবে। এখন দেখো তো কাটাকাটি যায় কি? কাটাকাটি যায়। কাটাকাটি না গেলে উপরেরটা উপরের মতো গুণ, নিচেরটা নিচের মতো গুণ দিয়ে দিবা। উপরেরটা যদি উপরের মতো গুণ দিয়ে 5 একে 5 হয়ে যাবে, আর নিচেরটা 4 আটা 40 হয়ে যাবে, ঠিক না? 4 আটা 40 হয়ে যাবে, জি স্যার, 4 আটা 32। যেহেতু লবটা বড় ভাগ যাবে না, সুতরাং এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার।